হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমি আপনাদের মাঝে Riyad. তো আজকে ডিউটি শেষ করে চলে গেলাম, আমাদের এখানে বাজার আছে, ছোট একটা বাজারে আমি চলে গেলাম। হাঁটতেছি, অনেক রোদ পড়তেছে সেটা বলতেছি। আমার সাথে আমার একটা সাদিক আছে, তারা আমি বলতেছি অনেক আজকে রোদ পড়তে। তো আমাকে বলতেছে কি, তুই কি পাগল হয়ে গেছিস, এরকম ভিডিও করতেছিস কেন? আমি বলতেছি ভিডিও করতেছি। বলছে তোর ভিডিও কে দেখবে? আমি বলছি আমার ফ্রেন্ডরা আছে ওরা দেখবে, আমার দর্শকরা আছে ওরা দেখবে। এসব রোডে গাড়ি অনেক কম থাকে, ওই জন্য গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো হাঁটতেছি, দোনো সাদিকে মিলে হাঁটতেছি, গাড়ি পাইতেছি না। আমি তো বলতেছি কি রে, আর কতক্ষণ হাঁটবো? তো হাঁটতে হাঁটতে দেখেন আমি রাস্তাটা দেখাচ্ছি, গাড়ি কই গাড়ি একদম উপর। আমাদের বাংলাদেশি ভাই একজন কাজ করতেছে, অনেক রোদ পড়তেছে। সামনে দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম অনেক সুন্দর একটা বাড়ি, দেখলাম ভিডিও করে নিয়ে। মনে মনে ভাবতেছি কবে একটা করবো বাড়ি। বাড়িটা করতে লাগবে অনেক টাকা, আমার কাছে নাই এত টাকা। ইনশাআল্লাহ আল্লাহ দিলে একদিন হবে বাড়ি আমার। তো বলতেছি আস্তে আস্তে হাঁট, এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে যাবো। বলছে ফিরবে তারপরে, তাড়াতাড়ি হাঁট। আমি বলতেছি আমি আর হাঁটতে পারতেছি না, তুমি হাঁটো। হাঁটতে হাঁটতে একটা গাছের লগে হয়ে গেলে দেখা, আমি দেখি অনেক ভালো লাগলো। অনেক সুন্দর একটা জায়গা। গাড়ির জন্য অপেক্ষা করতে করতে কত একটু হঠাৎ করে বাইরে থেকে বের করলো। আমি তো ভয় পেয়েছি কি আমাকে দেখে বের করলো না, সামনে একটা গাড়ি আছে ওই জন্য বের করছে। তাই তো অনেকক্ষণ পরে পাইলাম একটা গাড়ি, তো উঠে বসলাম। ভাইকে বলতেছি তাড়াতাড়ি গাড়ি চালান, আবার দোকান আসে ডিউটি করান লাগবে, তাড়াতাড়ি গাড়ি চালান। তো চালাতে চালাতে ভাই আমার কথা শুনে উঠাইছে 80। তো ভাইকে আমি বলতেছি আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছি। তো বললো আপনি আকাশটা দেখে লাগে অনেক সুন্দর, তাই বললাম ভিডিও। তো যাইতে যাইতে আরেকটু যাইতেছি, ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো। তো বলতেছি দিনকাল কেমন চলতেছে? ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো আপনার দিনকাল কেমন চলতেছে? আমি বলতেছি ভালো। তো বলতেছে ভাই কে বাড়ি যাবে? আমি বলতেছি আমি যাবো না, আমার একটা বন্ধু যাবে, ওর সাথে আমি একটু আসলাম। অনেক কথার করতে চলে আসলাম মার্কেটে। তো মার্কেটে এসে আমি এখান থেকে একটা ফ্যান কিনবো। তারপরে দেখতেছি সবগুলা কি অবস্থা, ভালো নাকি? মোটামুটি ভালোই আছে। তো এখান থেকে আমি একটা ফ্যান নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম। ভিডিওটা যদি লাগে ভালো, তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, একটা একটা করে কমেন্ট করে দিবেন, তাহলে সামনের দিকে ইনশাআল্লাহ আরও ভিডিও বানাবো।